আপনি কি জানেন যে জগন্নাথ মন্দিরের ভেতরেই আছে একটা গোপন চত্বর, যেটা আজও শ্রী চৈতন্য দেবের নামেই খ্যাত? মাদলাপঞ্চী নীলাদ্রি মহোদয় এবং শ্রদ্ধেয় রাজগুরু এবং পুরানো ব্রাহ্মণদের মুখ থেকে শুনেছি যে শ্রী chaitanya mahaprabhu নাকি স্বয়ং শ্রী জগন্নাথ মন্দিরে সপার্ষদে বসতেন এবং আজও সেটা মানি। কিন্তু শ্রী প্রতাপরুদ্রের রাজত্বকাল থেকে মন্দিরের দ্বিতীয় প্রাকারে থাকা সেই বিশেষ স্থানটি পরিচিত হয়েছিল শ্রী চৈতন্য মণ্ডপ নামে। আজও শ্রী পুরুষোত্তম ধামের পণ্ডিতেরা একে অপরকে জিজ্ঞাসা করেন, আপনি কি শ্রী চৈতন্য মণ্ডপে বসেছিলেন? এই প্রশ্নটা শুধু একটা সম্ভাষণ নয়, এটা একটা ঐতিহাসিক স্মৃতিচিহ্নের সাক্ষ্য, যেখানে শ্রী চৈতন্যদেবের দিব্য উপস্থিতি চিরন্তন হয়ে আছে। সত্যিই শ্রী পুরুষোত্তম ধামের প্রতিটা ইটেই যেন শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন লেখানো। ভিডিওটা কেমন লাগলো এবং শ্রীক্ষেত্রের এই অজানা তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।